হয়ে গেলাম আপনাদের সাথে, সবাই লাইভে জয়েন হয়ে যান। কোথায় আছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন আবার। একজন আছেন, কমেন্ট করবেন কে? শুধু লাইক দিলে হবে, কমেন্টও করতে হবে। ওয়ালাইকুম আসসালাম, আসার জন্য thank you. Like করে দেন, সাবস্ক্রাইব করে দেন। ভালো আছি পিচি কবি, তুমি কেমন আছো? কেন কি হয়েছে, ভালো নাই কেন? আপনার ঘুম ধরে না? আরিফুল ইসলাম ভাই ঘুমায়েন না, আমার সাথে জেগে থাকেন। কেন পিচি কবি কি হয়েছে, কোন কঠিন সময় চলছে?
সবাই লাইক সাবস্ক্রাইব করবেন, <clears throat> একটু কমেন্ট করেন কোথা থেকে বলছেন। ডিনার করছি হচ্ছে টমেটো, পেঁয়াজ, আলু, না সরি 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 টমেটো, পেঁয়াজ, মরিচ, তেল, ভাত, লবণ। আর টমেটো মাখা দিয়ে ভাত খাইছি। হাফিজুল ইসলাম হাই, কেমন আছেন? অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই পাশে থাকবেন। তো যারা লাইক করে দেন। রানা রানা কেমন আছো গো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে বলছেন আপনি অবশ্যই কমেন্ট করবেন। আর ধন্যবাদ আমার লাইভ স্ট্রিমে যুক্ত হওয়ার জন্য। যদি নতুন হয়ে থাকেন <clears throat> অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই একটু কমেন্ট করেন না, সবার সাথে পরিচিত হই। আমি তো সবাইকে দেখতে পাই না, আপনারা তো আমাকে দেখতে পাচ্ছেন। আবু বকর হাই হ্যালো, কেমন আছো? অনেকদিন পর আসলাম, ধন্যবাদ। কেমন আছো তোমার? তুমি তোমাকে আজ দেখছি, ভালো আছি। সুজন রাজ ভাইয়া আপনি কেমন আছেন? লাইক করে দেন। আমি দুবাই থেকে, ধন্যবাদ রানা ভাইয়াকে দুবাই থেকে দেখার জন্য। আমার তো বাবা থেকেও নেই, তিনি দ্বিতীয় বিয়ে করেছেন। আমি যখন পাঁচ বছর বয়স তখন থেকে আমার দায়িত্ব আমার চাচা নিয়েছে, কিন্তু
এখন এখন কি হয়েছে
হয়েছে
পিচ্চু কবি, কিন্তু এখন কি হয়েছে বলো তো? অবশ্যই যারা দেখছেন
লাইক করে দিন প্লিজ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। একটু লাইক করে দেন। দুবাই থেকে যে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আবু বক্কর কেমন আছো?
কমেন্ট করো, লাইক করে দাও। রজনীকান্ত কোথা থেকে বলছেন অবশ্যই লাইক করে দেবেন। এখন তিনিও তোমার দায়িত্ব নিতে চান না। শোনো, জীবনে সবকিছু আল্লাহর ইচ্ছার মধ্যে, আল্লাহ যেটা যখন চায় সেটা হয়। তো আল্লাহর উপর ভরসা রাখো, ভালো কিছুই হবে। আমি কি তোমার পরিচয় জানতে পারি? আমার নাম অনু, আমি এসএসসি পরীক্ষা দিব,
এটাই আমার পরিচয়।
সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনি দিনাজপুর থেকে দেখছেন রজনীকান্ত ভাইয়া। আমি হচ্ছে ঢাকা সাভার থেকে লাইভ করছি, অর্থাৎ বাংলাদেশ থেকে ঢাকায়।
আপনাকে আগের চেয়ে আজ অনেক সুন্দর লাগছে, ধন্যবাদ আবু বকর ভাইয়াকে। অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। কায়েস আহমেদ হ্যালো, কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। অগি তোমাদের লিঙ্ক বেরোবে কবে? এটা আবার কি? কিসের লিঙ্ক? কিসের লিঙ্ক ভাইয়া? ভাই আমি তো মেকআপ করি না, আমার মেকআপ নাই। আচ্ছা আমার মেকআপ নাই। থাক পিছে কবে কষ্ট পেও না, দোয়া করি তোমার জীবনে ভালো কিছু হোক। সবাই একটু লাইক করে দেন, একটু সাবস্ক্রাইব করে নতুন হলে। সত্যি কথা আমার মেকআপ নাই, বিশ্বাস না করলে কিছু করার নাই ভাই। অগি ভাইয়া আপনি কি মেয়ে না ছেলে অ্যাকচুয়ালি বুঝতে পারতেছি না। তো ধন্যবাদ রানা ভাইয়াকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো কেন আমি এই কাজটি করব বলেন? আপনার আপনার চেহারাতে কোনো দাগ নেই, তাই আপনাকে দেখতে অনেক সুন্দর লাগে। Thank you. Hi Sohag. আর রকমের সোহাগ বললেন কেন? আমি কোথায় থাকি? আমি ঢাকা সাভারে থাকি। আমি হাসি না ভাই। কেন মেকআপ কেনার জন্য ভিক্ষা করতে হবে আমাকে? আমার মেকআপের দরকার নাই, আমি মেকআপও করতে চাই না। আল্লাহ আমাকে যেরকম দিয়েছে আমি সেরকমই
ভালো।
আর রকম
হারচিং।
ভাইয়া আমার বা নাম হচ্ছে অনু। রজনীকান্ত আপু প্রেম কয়টা করছো? প্রেম করি না, রিলেশন তো করি না,
রিলেশন এখনো করি নাই।
করার ইচ্ছাও নাই। আপনাকে লাইক করে দিলাম, ধন্যবাদ আবু বকরকে। আমার এজ কত? আমার এজ আঠারো প্লাস।
যারা নতুন আছেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। Thank you আমাকে সুইট বলার জন্য। তুমি যে এসএসসি পরীক্ষা দিচ্ছ লাইভ করে ডিস্টার্ব হবে না? পরীক্ষা তো এপ্রিল মাসে, তো পড়াশোনা করে লাইভও করি, লাইভ না করলে কলেজ পড়তে পারবো না। আমাদের এখানে ঠান্ডা মোটামুটি আছে, বেশি বললে ভুল হবে। ধন্যবাদ ভালো বলার জন্য। আপনি কি বিবাহিত? না, আমার বিয়ে হয় নাই। তুমি খুব সুন্দর অনু, ধন্যবাদ ভালো বলার জন্য, thank you. সবাই একটু লাইক করে দেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দেন নতুন হলে। সকলকে অনেক অনেক ভালোবাসা। কাউসার হাই, একটু লাইক করে দিও। আমার বাড়ি আব্দুল গাফফার ভাই, আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ, থাকি হচ্ছে ঢাকা সাভারে।
কোন কলেজে পড়ার ইচ্ছা আছে?
যেখানে থাকি সেখানে কলেজেরই পড়ার ইচ্ছা আছে। তুমি নাদিয়াকে চেনো? অনু নাদিয়াকে আমি চিনি না। আপু আমার এমবি শেষ, লাইভ বন্ধ করে দেন। রজনীকান্ত ভাইয়া আপনার এমবি শেষ, তো আমি কি করব? আপনাকে আমার ওয়াইফাই পাসওয়ার্ডটা দিচ্ছি, আপনি কানেক্ট করেন, যদি কানেক্ট হয় তাহলে দেখতে পারেন। চট্টগ্রাম জেলা আপনার কাছে কেমন লাগে? কখনো যাই নাই চট্টগ্রাম জেলায়, তো শুনেছি জেলাটা সুন্দর, তো সব জেলায় সবার কাছে সুন্দর। তোমার পরিবারের সদস্য কয়জন জানতে পারি কি? আমার পরিবারের সদস্য যদি আমার নিজের বলে তাহলে আমি একা, আর যদি ফ্যামিলি মেয়েটা মানে চাচাতো খালাতো ভাই ধরি তাহলে হচ্ছে দুই পাঁচ ছয়।
সাত আট জনের মতো।
Thanks, ধন্যবাদ। সবাইটা লাইক করে দেন, যারা এখন লাইক করেনি সাবস্ক্রাইব করে দেন প্লিজ, কারণ নিজের পরিবার বলতে আমি একাই। আমার মনের পাসওয়ার্ড নাই, আমার ওয়াইফাই পাসওয়ার্ড দিতে পারি। যেহেতু আপনার এমবি শেষ হয়ে গেছে, আপনার ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে আপনি কানেক্ট করে আমার লাইভ দেখেন। আমার মনের পাসওয়ার্ড নাই, মনের পাসওয়ার্ড সবাইকে দেওয়া যায় না। জেনারেল না পলিটেকনিক পড়ার ইচ্ছা আছে বলেন? আমার সাধারণত সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা আছে, তো বায়োলজি নিয়ে পড়ার ইচ্ছা আছে। আমার বাবা নাই, মা আছে, মা অন্য জায়গায় থাকে, আমি আরেক জায়গায় থাকি।
শুধু লাইক করে দেন। বাবা মা, বাবা নাই, মা আছে, মা অন্য জায়গায় থাকে, আমি এক জায়গায় থাকি। আসলে মার সাথে আমার কোনো কনভারসেশন নাই। আখি আক্তার, কয়টার সময় লাইনে আসছি? আসছি তো দশ বারো মিনিট আমারও। হুম, তোমার মনের পাসওয়ার্ডটা দাও, আমি সামলে রাখবো। আমার মনের পাসওয়ার্ড নাই, আমার মনের পাসওয়ার্ড আমি নিজে ভুলে গেছি। মেমোরিটা আবার মানে রিভিউ করতে হবে, তাহলে মনে পড়বে। কাজী নাজমুল্লাহ হাসান, একটু লাইক করে দেন সবাই যারা আছেন। কাউসার তো হাসি পাচ্ছে কেন আজকে? একটু বেশি দাঁত বেরোইছে মনে হয়। তো কাউসার সম্ভবত মেডিপ্লাস্ট কি বলে, মেডিপ্লাস পেজে দাঁত মাজে। প্রেম করে চলে গেছে, কে চলে গেছে? কাউসার তোমার দোস্তটা ভালো, ভালো তো দোস্তটা ভালো মতো চেহারা দেখতে পারি না, ফিল্টার ফিল্টার দেওয়াটা দেখতে পেয়েছিলাম। তো হাতুড়ি দিয়ে ভাঙবো কি? কি ভাঙবে? দাঁত? কাউসারের দাঁত ভেঙে দেন হাতুড়ি দিয়া। আমার বাড়ি চট্টগ্রাম, আপনাকে দাওয়াত করলাম, অবশ্যই অবশ্যই যাব। কাউসার তোমার কি দোস্ত তো মনে হয় চোখ কানা, কারণ দেখলাম চশমা পরে। আমার একটা বন্ধু আছে নাম রিয়া, ও চশমা পরে এক হাজার পাওয়ারের চশমা ভারে ওর চোখ মানে কি কমু নিচু হতে পারে না। ওটা কি আর বলা যায়, কি বলা যায়? কাজী নাজমা জামাল হোসেন হাই, কেমন আছেন? কই বলেন? রুহুল আমিন একটু লাইক করে দেন সবাই, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আমার কথা শুনে আপনি কষ্ট পেয়েছেন, কিছু করার নাই, ভাগ্যে যেটা আছে সেটাই হবে। যখন আমরা ছোট থাকি তখন মনে করি বাবা মা মারা গেলে হয়তো বা কত কষ্ট হবে, কত কিছু হবে, আর যখন ঘটে যায় তখন সেটাকে বুঝি, রিয়েলাইজ করতে পারি। জীবন মানে এটাই, জীবনে আসবে যাবে, থাকবে চলে যাবে, এসবই হয়। কি তা ভালানি, আমি কি ভাষা করেন আপনি আমি বুঝি না। আমি ভালো আছি, যদি জিজ্ঞাসা করেন ভালো আছি তাহলে আছি।
জীবনটা হচ্ছে পুষ্পসজ্জা না, life is not bed of rose, এটা হচ্ছে কাঁটার শয্যা। হ্যাঁ, আমার বাবা নেই, বুঝতে পারছি বাবা হারা কষ্ট, বাবা যার নাই সে বোঝে কষ্ট কাকে বলে, আর যে বাবা আছে সে বাবার মূল্য বোঝে না। তুমি বিয়ে করবে আপু? বিয়ে তো করবো, দেরি আছে, আগে কিছু করতে পার করি ফিউচারে, তারপর <clears throat> তারপর বিয়ের কথা। ফিউচারে কিছু না করলে স্বামীর বাসায় গেলে স্বামী খোঁটা দেবে, খাইলে খোঁটা দেবে, কিছু কিনলে খোঁটা দেবে, বুঝছেন না? আগে টাকা ইনকাম করতে হবে, তারপরে স্বামীর কাছে যেতে হবে, মানে স্বামী খোঁটা দেবে। খাইলে কবে রাক্ষস, কিনলে কবে কি বিলাসিতা। অবশ্যই দাওয়াত দিব। কাউকে রাগ করার কোনো দরকার, মানে রাগ করার কি আছে? আমি তো সত্যি কথা বলছি, তোমার দোস্ত তো চশমা পরে, সমস্যা নেই, আমার দোস্ত চশমা পরে। Biology this is the best subject. হ্যাঁ, হিউম্যান নিয়ে তো তাই বেস্ট সাবজেক্ট। দোয়া করেন যাতে ইচ্ছাটা পূরণ হয়। কত কিছু স্বপ্ন দেখি, কিছুই তো হয় না। কে বললেন রজনীকান্ত ভাই? বুঝি না আপনার কথা। জীবনে যা ভাবি তা হয় না, যা ভাবি না তার উল্টাটা হয়। ঠিক। অনেক দিন হলো শিশু পল্লীতে যাই না। এটা আবার কোথায় জায়গা? কোন শিশু পল্লীতে যান না আপনি? কাজী নাজমুল হাসান ভাই, ওকে ছোট, বেস্ট অফ লাক। অবশ্যই ধন্যবাদ। ইনশাল্লাহ সব হবে, দোয়া করেন যাতে সব কিছু হয়। জামাল হোসেন ভাই, আপনি কি বলেন? আপনার কথা বুঝি নাই। কমেন্ট করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন। সবাই খাওয়া দাওয়া করছেন নাকি জানান। ইন্টারন্যাশনাল
নিডস শিশুপল্লী।
আপনি এটা কিভাবে চেনেন?
এখন আসছে সাউন্ড। ইন্টারন্যাশনাল নিডস শিশু পল্লীটা আপনি কীভাবে চেনেন? টু থ্রি প্রান্ত মনে আছে তো? এতদিন পর এসেছেন। কমেন্টটা পড়লেন না কেন? কোন কমেন্টটা? আমি তো দেখলাম না ভাই। আবু বক্কর ভাই, আমি তো দেখলাম না। বললাম তো চট্টগ্রাম ভালো লাগে। আখি আক্তার, আপনার কমেন্ট তো পড়ছি, আপনি তো আর কমেন্ট করেন নাই পরে। Happy chocolate day, happy chocolate day বললে হ্যাঁ চকলেট দিতে হয়, খালি হাতে চকলেট ডে বলতে হয় না। আমি ফুটবল খেলা ফুটবল খেলা দেখছিলাম আগে, মানে আমি আর্জেন্টিনা ব্রাজিলের খেলা হলে দেখি। শুভরাত্রি, কেমন আছেন? ভালো আছি। রাধাসনে এটা বিদেশিদের সাথে গিয়েছিলাম। ও আপনি তো বলছেন আপনি এনজিওতে কাজ করেন, <clears throat> বিদেশিদের সাথে গিয়েছিলেন, ও বুঝছি। আপু গুড মর্নিং। আসেনি, আসছিল, তার আগে লাইভ করছিলাম তখন আসছিল। ও এনজিও থেকে, আগে এনজিওতে কাজ করতাম তো, এখন গার্মেন্টসে চাকরি করি। ও বুঝতে পারছি। যাবেন আবার, সমস্যা কি, ঘুরে আসবেন, দেখে আসবেন। তো আপনি কত সালে গেছিলেন? আমি আর্জেন্টিনা সাপোর্ট করি। স্যার আসছি কয়েক মিনিট। এতক্ষণ কেউ ছিল না নাকি কমেন্ট করতেছিল না?
কমেন্ট করেন সবাই।
হুম, বাস।
নেট অনেক প্রবলেম করতেছে। ফ্রি ফায়ার খেলে তো সব নেট টাইনা নাও, তাহলে নেট থাকবো কিভাবে? ফ্রি ফায়ার থাকলে নেট ভয় পায়।
একটা ওয়াইফাই।
লাগায় না, ভালো হইব। গরিবস গরিবস না, তুমি তো বড় লোকস। কারণ তুমি ফ্রি ফায়ার খেলো না, বড় লোকস না। তোমার মতো কারা তো ভাগ্য আছে বল, সারাদিন বাসায় বসে ফ্রি ফায়ার খেলা। সবাই তো কাজ করে কুল পায় না, তুমি বাসায় সারাদিন ফ্রি ফায়ার খেললে কুল পাও না। তোমার মতো ভাগ্য কয়জনের আছে? আমারও তো নেই। যারা আছেন, আমার বাড়ি চট্টগ্রাম, আপনার সাথে কন্ট্যাক্ট করতে চাই যদি আপনার সময় থাকে। কন্ট্যাক্ট করতে চান, কিসের কন্ট্যাক্ট? আবু বকর ভাই কিসের কন্ট্যাক্ট বলেন? হ্যাঁ আরিফুল ইসলাম ভাই বলেন।
জীবনের সিদ্ধান্তের কন্ট্যাক্ট। হ্যাঁ, চকলেটে চকলেট দিচ্ছেন, চকলেট তো খাইতে পারবো না, এটা মোবাইলেই থাকবে। যদি চকলেটটা খেতে পারতাম তাহলে ভালো হতো, তবুও দিয়েছেন, দেওয়ার জন্য ধন্যবাদ। আপনাকে ভুল বুঝি নাই, বলেন। আপনাকে কেন ভুল বুঝবো? দিনাজপুর যেতে হবে চকলেট খাওয়ার জন্য বাবা। কেন চকলেট শুধু দিনাজপুরে পাওয়া যায়, ঢাকার কোনো এলাকায় পাওয়া যায় না? যারা আছেন একটু কমেন্ট করেন। লাইভের কথাকে বিশ্বাস করতে চায় না, এটাও ঠিক কথা। কারণ অনেকে আছে রিয়েল ভাবে বলে, অনেকে আছে মজা করে বলে, তো কোনটা বিশ্বাস করবো কারটা? আর আমি তো মনে সে মনে ঢুকতে পারি না যে কে সত্যি কথা বলছে কে মিথ্যা কথা। যদি ঢুকতে পারতাম তাহলে বিশ্বাস মানে বুঝতে পারতাম। তুমি কি আমাদের চাঁপাইনবাবগঞ্জে যাবে? গেলে নিয়ে যাব। যাবো তো, টাকা হোক, ব্লগ করতে যাবো তো ব্লগার হয়ে আসবে ওখান থেকে। ব্লগ করতে যাবো চাঁপাইনবাবগঞ্জে, দিনাজপুরেও যাবো, সব জায়গায় ঘুরতে যাবো, টাকা হোক তারপর। টাকা নাহলে কেমনে যাবো?
আচ্ছা, আজকের মতো সবাই ভালো থাকবেন, সকলকে আল্লাহ হাফেজ। আগামীকাল আবার দেখা হবে রাত আটটার সময়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলকে আল্লাহ হাফেজ। আগামীকাল রাত আটটায় আবার লাইভে আসবো। টাটা। কালকে এসো সাইমাইরা আপু, কালকে এসো। হ্যাঁ, কালকে রাত আটটার সময় আবার আসবো, তুমি কালকে এসো। আজকের মতো যাই, টাটা।